রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এরপরে রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার। এরপরে আওয়াজ এসেছে, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। পিছন থেকে একটা আওয়াজ এসেছে, বান্দা, যেই প্রশ্ন নিয়ে তুমি এদিক সেদিক ঘুরছো, এই প্রশ্নগুলার উত্তর তারা দিতে পারবে না, এটা আমি দেব, আমি দেব। কে দেবেন? আল্লাহ। দেখতে পাচ্ছি কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আমার আল্লাহ বলছেন, বান্দা যখন এদিক সেদিক ছোটাছুটি করছে, কখনো এই জায়গায়, কখনো ওই জায়গায়, বান্দা যখন কবরের মানুষকে কবরে শুইয়ে দিচ্ছে, বান্দা চিন্তার মধ্যে পড়ে গেল, আমি আমার মাকে কবর দিলাম, বাবাকে কবর দিলাম, কি জিনিস আমার বাবার ভিতরে ছিল? আমার বাবা জিন্দা ছিল, কি জিনিস বের হয়ে গেল? আমি আমার জলজ্যান্ত বাবাকে কবরস্থ করে দিলাম। মাওলা, যেটা বের হয়ে গেছে ওটা কোথায় গেল? ওইটা কি জিনিস ছিল? আমরা সকল মানুষ আমার মাকে, আমার বাবাকে নিয়ে বসা ছিলাম, আমরা তো কেউ আসতেও দেখি নাই, কেউ যাইতেও দেখি নাই। কি এমন জিনিস বের হয়ে গেল, আমার কাছের মানুষের নাড়াচাড়া বন্ধ হয়ে গেল? আমি এখন জানতে চাই, আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমি কোথায় যাব, আমার ভিতরে কে আছে, আমাকে কে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন উনি কেন করেছেন সৃষ্টি, আমার এখানে আসার পেছনে কোনো হেকমত আছে কিনা, আমার সৃষ্টির পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা, আমি যদি এখান থেকে চলে যাই আমি কোথায় যাব, যদি উদ্দেশ্য থেকে থাকে সেই উদ্দেশ্য কি ছিল, আমি সেই উদ্দেশ্য কিভাবে সাধন করব, কিভাবে গ্রহণ করব, আমার মা বাবার সাথে আমার সম্পর্ক কি হবে, আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক কি হবে, আমার পাড়া প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক কি হবে, আমি কাকে বিয়ে করব, কাকে বিয়ে করতে পারবো না, তাবৎ বিষয়গুলা নিয়ে আমি পৃথিবীর ধারে ধারে ঘুরেছি, কোনো জায়গা থেকে জবাব পাই নাই। আমি যখন শ্রান্ত, ক্লান্ত, পরিশ্রান্ত হৃদয়ে চলে আসছি, পিছন থেকে আমার নবী আওয়াজ দিয়েছেন। আমার নবী বলছেন, হে উম্মত, তোমার সমস্ত প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। এই প্রশ্নগুলার উত্তর নিয়ে আমি নবীকে আল্লাহ তোমাদের কাছে পাঠিয়েছেন। এই প্রশ্নগুলার উত্তর দিয়ে, ইয়ার জিন্দাবাদ, মাশাআল্লাহ। এই প্রশ্নের উত্তর নিয়ে আমার নবী বলছেন, উম্মত, আমাকে আল্লাহ পাঠিয়েছে, বসো এখানে, আমাকে বলো। আমি একটা একটা করে উত্তর দেই। যেটা বের হয়ে গেছে এটা রূহ। রূহ কি? এটা আল্লাহর আদেশ। তুমি বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে না। কেন বুঝতে পারবে না? তোমার ব্রেইন ধরবে না। কেন ধরতে পারবে না? কেন ব্রেইন ধরবে না? কারণ তুমি সেটা দেখো নাই। কেন দেখি নাই? কারণ তুমি সেই দেশে থাকো না, তোমার মধ্যে একটা লিমিটেশন আছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে সর্বসাকুল্যে বলতে চাচ্ছি যে এই জায়গার মধ্যে এই হেদায়েতের জন্য ডিভাইন গাইডেন্স দরকার। কয়টা হেদায়েত পেলেন? তিনটা। কিছু আমার ভিতরে দিয়ে দিয়েছেন, কিছুর জন্য এটা ব্যবহার করছি, কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন। তিনটা পেলেন। আমার সৃষ্টি তত্ত্বের মধ্যে একটা এখান থেকে উপর, এখান থেকে উপর, এটা জিনিসকে ধারণ করে, মুখস্থ করে, এখানে জ্ঞান জমে। এখান থেকে এতটুকুন পর্যন্ত এখানে নূর জমে। কি জমে? নূর। আমাদের মধ্যে এখন নামাজ নিয়ে মারামারি হয় না? হয় না নামাজ নিয়ে মারামারি? হাই খোদা, এই হাত তুলবো কি তুলবো না, ঠিক না? এখন আমি আখেরি আমার 2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ করে দেব। যেটা নিয়ে মারামারি হওয়া দরকার সেটা নিয়ে মারামারি হয় না। হায় হায় হায়, আপনি নামাজ পড়ছেন, নামাজের মধ্যে রূপ কয়টা? কয়টা রূপ? দুইটা। একটা দেখা যায়, একটা দেখা যায় না। যেটা দেখা যায় সেটা আপনার মুভমেন্ট, সেটা আপনার মুভমেন্ট। হাত তুলছেন, হাত নামাচ্ছেন, রুকুতে যাচ্ছেন, অতঃপর উঠছেন, অতঃপর সিজদায় যাচ্ছেন, এটা দেখা যাচ্ছে। কিন্তু নামাজের গ্রহণযোগ্যতা এটার উপর ডিপেন্ডেন্ট না। নামাজের গ্রহণযোগ্যতা ডিপেন্ডেন্ট কিসের উপর? আপনার ভিতরের সৌন্দর্যের উপর। মানুষ, যেটা নিয়ে আপনি মারামারি কাটাকাটি করছেন, মসজিদের মধ্যে দ্বিধা বিভক্তি বাড়াচ্ছেন, নিজেকে অতি মুসল্লি দেখাতে গিয়ে আপনি ভিতরের মধ্যে যেই জ্বলন, যেই আগুন পুষছেন, সেই আগুন, আমার নবী বলছেন, যেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহর নৈকট্য দান করে নাই, সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। নামাজের দুই রূপ, হয় আল্লাহর নৈকট্য দেবে, নতুবা আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলেছেন, কিছু মানুষের নামাজ শুধু উঠা নামা, শুধু কি? উঠা নামা, উঠা বসা করে টায়ার্ড হয়ে যায়। কি হয়ে যায়? টায়ার্ড।